কোরআন হলো মুমিনদের জন্য ঔষধ। কোরআন হলো মুমিনদের জন্য ঔষধ। কোরআনের কারণে মানুষ একটা জায়গায় শৃঙ্খলাবদ্ধ হয়ে বসে যায়। এমনও মাহফিল আপনারা দেখছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হয়। কোরআন দ্বারা সেই পরিবেশটাকে সুন্দর রাখা সম্ভব হয়। আবার এমনও দেখছি একজন নেতা 20 জন কর্মী নিয়ে ছোট একটা সমাবেশ করে, সেখানেও দেখি চেহার নিয়ে মারামারি হয়। কথা কন না কা? প্রিয় ভাইয়েরা আমার, কোরআন হলো ঔষধ। আর এই কোরআন নাজিলের মাস রমজান মাস। কোরআনের ভিন্ন এক আয়াতে রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কুরআন কালামুল্লাহ বসনো কদিমস্তি কদিমস্তি নইনো। পৃথিবীতে এমন কোন বই নাই যেই বইয়ের লেখক বলেছে আমার এই বইয়ের ভিতরে কোনো ভুল নাই। বরং প্রত্যেকটা রাইটার যারা, তারা বইয়ের শেষে লিখে দিয়েছে যদি কোনো ভুল হয়ে থাকে পরবর্তী সংস্কারে সেটাকে সংশোধন করা হবে। কথা ঠিক না? কিন্তু আল্লাহ কোরআনে বলেন, এমন একটা কিতাব তোমাদের সামনে পাঠাইলাম, এমন একটা কিতাব তোমাদের সামনে পেশ করলাম, লা রাইবা ফীহ, ভুল তো নাই, ভুলের কোনো অবকাশ নাই, বিন্দু থেকে বিন্দু পরিমাণ কোনো ভুল নাই, নির্ভুল একটা কিতাব, আসমানি কিতাব, শ্রেষ্ঠ কিতাব। বলেন সেই কিতাবটার নাম কি? কোরআন মোতাবেক নিজে চলেন, বাচ্চাদেরকে চালান, স্ত্রীকে চালান, কারণ কোরআন ছাড়া মরার পরে কোনো গতি নাই। দুনিয়ায় চলতে গেলেও কোরআন লাগে। কোরআন ছাড়া ব্যক্তি জীবন, পারিবারিক জীবনে কারো শান্তি আসে না। আসে? আসে না। এত টাকা পয়সা কামাই করেন, ছেলেটা যদি কোরআন শিখতে না জানে তো কি করলেন জীবনে? মেয়েটা যদি কোরআন না পারে তো জীবনে করলেনটা কি? আপনার পকেটের টাকায় স্ত্রী চলে, আপনার টাকায় সে খায়, সে যদি কোরআনই না জানে তো জানছে কি জীবনে? এই জন্য রব্বুল আলামিন বলেন, মুমিনদের 2 নম্বরের গুণ, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনদের 2 নম্বরের গুণ হলো মুমিনরা কোরআন তেলাওয়াত করে। প্রতিদিন 5টা মিনিট সময় বের করে কোরআনের দিকে তাকায়া 2-4টা আয়াত পড়বে। আজকে আসরের নামাজ পড়লাম উল্লাপাড়ায়, নামাজের আধা ঘন্টা আগে এক মসজিদে ঢুকছি। ঢোকার পরে দেখলাম দুইজন মুরব্বী মসজিদের দুই কোনায় বসে বসে কোরআন পড়ে। এতটা আবেগ, এতটা ভালোবাসা, এতটা চিন্তামগ্ন অবস্থায় মনে হইতে আছে যেন সরাসরি আল্লাহর সাথে কথা বলতেছে। কোরআন পড়া মানে আল্লাহর সাথে কথা বলা, ঠিক না বে ঠিক? একজনকে বললাম, চাচা, দিনের বেলায় মানুষ ঘুমায় না হয় কাজ করে, আপনি কেন কোরআন পড়েন? উল্লাপাড়ার ওই মুরব্বী বলতে আছে, হুজুর, জীবনের শেষ প্রান্তে চলে আসছি, হায়াতের জিন্দিগির শেষ প্রহরে চলে আসছি, যে কোনো টাইমে আমাকে কবরে যাওয়া লাগবে। আপনাদের মুখে শুনছি যেই লোকটা মারা যায় তার কবরে চারটা জিনিস নাকি বন্ধু হয়। এক নম্বরে উদিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসি। যখন মানুষ কবরে চলে যায়, মাথার কিনারায় নাকি প্রথম কোরআন বন্ধু হিসাবে দাঁড়িয়ে যায়। এজন্য কোরআন পড়ি। শুধু তাই না, কিয়ামতের ময়দানে আসিয়ামু ওয়াল কুরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের দিন রোজা আর কোরআন বান্দার পক্ষে সুপারিশ করবে। আল্লাহু আকবার। রোজা আর কোরআন বান্দার পক্ষে সুপারিশ করবে। শুধু তাই না, ভিন্ন এক হাদিস রাসূল বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন ঘুমাবার আগে সূরায়ে মুলুক তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের আযাবকে মাফ করে দেয়। শুধু তাই না, কিয়ামতের দিন সূরায়ে মুলুক তার পক্ষে সুপারিশ করার জন্য রবের আদালতে দাঁড়ায় যাবে। আর এই সূরায়ে মুলুকটা তেলাওয়াত করতে মাত্র 5 মিনিট সময় লাগে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আওয়াজ দিয়ে গলা ছেড়ে বলেন আল্লাহু আকবার। সূরায়ে মুলুক তেলাওয়াত কইরেন মরার আগে, মৃত্যু আসার আগেই সূরায়ে মুলুকটা পড়েন।
ঘুমাবার আগে তো হুইলি তো আর ঘুম আহে না, শুইলেই কি ঘুম আসে? কমপক্ষে আধা ঘন্টা সময় যায় মোড়াইতে মোড়াইতে। 5 মিনিটে সূরা মুলুক তেলাওয়াত করেন, এটা আপনার জীবনের নিরাপত্তা, সিকিউরিটি। আপনি কবরে যাবেন, কবরে যেতে হবে। যাদের জন্য এত পরিশ্রম করেন এরা আপনার গুনার ভাগী কেউ হবে না। কথা ঠিক না বে ঠিক? যাদের জন্য এত খাটেন, রাত নাই দিন নাই, এত পরিশ্রম করেন, তারপরেও তো তাদের মন পান না। ছেলে মেয়ে আপনার দিকে বাঁকা নজরে তাকায়। স্ত্রীর সাথে একদিন ঝগড়া লাগলে পরের দিন বলবে তোমার ঘরে জীবনে সুখ পাইলাম না। এটাই তো বাস্তবতা, এটাই দুনিয়া। যাদের জন্য এত কষ্ট করেন, নামাজের টাইম পান না, I high, ওয়াজের প্যান্ডেলে 10 মিনিট বসবেন সেই সময় নাই, এত ব্যস্ত আপনি, এত ব্যস্ত। দুইটা পয়সা কামাই করার জন্য, বাচ্চা কাচ্চার মুখে হাসি ফুটানোর জন্য, বিবির মুখে হাসি ফুটানোর জন্য নামাজ জীবনে কতবার মিস দিছেন তার হিসাব নাই। জীবনে কতটা টাকা ডানে বামে হারাম ভাবে পকেটে নিছেন তারও হিসাব নাই। বিশ্বাস করেন, যেদিন আপনার ইনকামের সোর্স বন্ধ হবে ওই দিন দেখবেন আপনার ফ্যামিলির অনেকেই আপনার দিকে বাঁকা নজরে তাকাবে, চেহারা কালা করে আরেক দিকে ফিরে দিবে। আমি বহুত জমিদার দেখছি ঘরে এখন আর বেল নাই, কেউ জিগায় না, মাইয়া পোলা পাত্তা দেয় না, শেষ বয়সে বৃদ্ধাশ্রমে থাকা লাগে। সময় থাকতে নিজেকে মূল্যায়ন করেন। যে নিজেকে চিনে না সে তার রব চিনে না। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বা। যে নিজেকে চিনে না সে তার রবকে চিনে না। আমি এমন পাগল হই নাই যে নামাজ বাদ দিয়া পয়সা কামামু, এত কোম্পানির পাগল আমি হই নাই। কারণ বাসায় যখন দামি আইসক্রিমটা নিয়ে যায় তখন বাচ্চা খুশি হয়, দামি আইসক্রিম খাইতে মজা। যখন 5 টাকা দামের একটা চকলেট নিয়ে যায় তখন এই ছোট বাচ্চাটাই চেহারা কালা বানায়া ফেলায়। কথা কন না কেন? জি কইল ঠিক না কইল ঠিক? দামি আইসক্রিম নিয়ে গেলে বাচ্চারা খুব খুশি, বাবা পাপ্পা ড্যাডি কত বয়া, তোমার মতো ভালো দুনিয়ায় কেউ নাই, খাওয়ানটা পাইছে খুব খুশি। একদিন টেস্ট কইরা ললিপপ লয়ে গেছি, দুই বাচ্চার হাতে দুইটা ললিপপ দিছি, দুইজনই দেখলাম চেহারা কালা করে খাইয়া মানসে খায়, তুমি আনছো তার মানে বোঝা গেল খাওয়াইবেন দিবেন খুশি, একটু 19-20 হবে এরা আপনার দিকে কালা নজরে তাকাবে। কথা কন না কা? অতএব জীবনে কোনোদিন চাকরির অজুহাতে নামাজ ছাড়বেন না। ছাড়ছেন তো নিজের পায়ে নিজে কুড়াল দিছেন।